কোন আল্লাকে ভুলে গেছে আমি অনেক বলেছি প্রায় বলি কথাটা যে আল্লাহা ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ না আমাদের উপরের মহরে নিচের মহরে পরিবারের সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে সত্যিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এরা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহবাকে আমাদেরকে ফেরাবেন নেন সব সেই আল্লাহকে আপন করে নেন ইনশাল্লাহ পরবর্তী আঘাত পেয়ে যাবে একদিন রাস্তায় চলতে গিয়ে দেখেছিলাম ফজল পর যে কোন একটা গাড়ি সম্ভবত একটা কুকুরের বাচ্চাকে মেরে নিয়ে চলে গেছে আর ওই কুকুরের মা যে সে রাস্তার পাশে দাঁড়িয়ে বসে আছে বসে বসে তার চেহারাটা এত এত যে তার মারা গেছে এই যে মায়া একটা কুকুরের বাচ্চা কুকুরের মায়া ওই এক ভাগ রহমতের একটা অংশ এই এক ভাগ রহমত আল্লাহ পাক আমাদের সবার মধ্যে দিয়ে দিয়েছে আর বাকি নিরমই ভাগ রহমত আল্লাহ পাকে রেখেছেন কি আমাদের মাঠে এই রহমত দিয়ে আদম সন্তানকে মাফ করে দেবেন ইনশাল্লাহ আমার সে আল্লাহকে ভুলে গেছে আমরা সে আল্লাহর জন্য সলাপ করতে চাই না সে আল্লাহর জন্য জাকাত দিই না সে আল্লাহর জন্য দিনের জন্য আমরা কাজ করি না আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হোক সে চেষ্টা করি বরং আল্লাহর দিনের বিরোধিতা করার একটা ক্ষেত্র বাকি রাখি না আমরা আল্লাহকে চিনতে পারি নাই শোনেন আল্লাহ বলতে সেই সত্তা যিনি এখন জানেন যে আমাদের মধ্যে কে কে জান্নাতে যাবে এখানে যারা বসে আছে এবং মনে করেন আমাদের এখানটার মধ্যে এই ভাই জান্নাতে যাবেন মনে করেন এই ভাই জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে তিনি কি করবেন আল্লাবাক এখনই জানেন সেটা আমার কি বুঝতে পারছে মনে করেন এখানকার মধ্যে কোন এক ভাই জাহান নামে যাবেন সে জাহান নামে যাওয়ার কোটি কোটি বছর পর কি আজাব ভোগ করবে আল্লাহ এখনই সেটা জানেন আপনি কোন লাগে ভুলে গেছেন আমি অনেক লেকচারে বলেছি প্রায় বলি কথাটা যে আল্লাহবাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ না আমাদের উপরের মহরে নিচের মহরে পরিবারের সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে সত্যি অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এরা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহ পাকে আমাদেরকে ফেরাবেন ইনশা তো সেই আল্লাহকে আপন করে নেন ইনশাল্লাহ পর করে রাজাত পেয়ে যাবেন দুনিয়াতেও সুখে থাকবেন দেখবেন সবাই আপনাকে ছেড়ে চলে গেছে ঠিকই আপনার মনে শান্তি যে আল্লাহ আমার সাথে আছে সবাই আপনাকে ভুল বুঝছে দেখবেন আল্লাহ আপনাকে প্রশান্তি দিবেন যে আমি তোমার সাথে আছি কোন চিন্তা না যাই হোক আল্লাহ ওই নুরের ফেরেশতাদের সামনে মাটির সরি ওই মাটির মাটির আদমের সামনে নুরের ফেরেশস্তাদেরকে শ্রেদ্ধা করালেন এখান থেকে আমাদের সম্মানটা বুঝতে পারছেন কিসের কারণে সম্মানটা পেলাম ফিজিক্যাল গঠনের কারণে কীসের গঠন বলো তো জ্ঞানের কারণে আল্লাহ বলে শেষুল আলাহের মধ্যে আই লাহ আমান আলাম আমি সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যে জ্ঞান মানুষ জানতো না আমরা সৃষ্টিগতভাবে জ্ঞানী ছিলাম না আল্লাহ তার জ্ঞান থেকে আমাদেরকে জ্ঞান দিয়েছেন এবং বাই ডি এনে এই জ্ঞানটা আমাদের মধ্যে ছড়িয়ে পড়েছে এখন আদম আসালামকে বলা হলো জান্নাতে থাকো তার সঙ্গে প্রয়োজন ছিল আল্লাহ আদম থেকে হাওয়াকে সৃষ্টি করলেন সালাম একটা সত্য দিয়ে দিলেন সত্য লেগেছিল এই গাছের কাছেও যাবে না যেমন আল্লাহ অন্য সরে বলেছেন না ওলা জিনা জেনার ধার কাছেও যাবে না একই রকম কথা কিন্তু একই রকম জেনার ধার কাছেও যাবে না করবে না এমন না ধার কাছেও যাবে না এই গাছের কাছেও যাবে না এখন আমরা যেগুলো নিয়ে ব্যস্ত যে গাছটা কি ছিল কি ছিল ফলটা আর কেমন ছিল রং কেমন ছিল এগুলো মোটে গুরুত্বপূর্ণ বিষয় নয় এখন আমরা বড় বড় বাদ দিয়ে হাত কোথায় বাঁধবো পাইপা লাগাবো কিনা আমিন ঝোরে না আসতে তারপরে হাত ধোবো কিনা অনেক বিষয় না এগুলো এগুলো নিয়ে পড়ে আছে যেমন বড় বড় ইস্যুগুলো বাদ বড় বড় ইস্যুগুলো বাদ ইসলামের বৃদ্ধের শক্তিদের উত্থান তাদের সুদৃত্তি অর্থনৈতিক সিস্টেম তাদের মিডিয়া তাদের প্রযুক্তি তাদের ডমিনেশন তাদের মনিটরিং সিস্টেম মুসলিমদের বিভক্তি মুসলিমদের কিলিংস এগুলো সব বড় বড় বিষয়গুলো বাদ ছোট ছোট বিষয়গুলো পপকর্ন নিয়ে এখন ব্যস্ত হয়ে আছে ওইটা একটা এরকম বিষয় ওই গাছটা কিসের গাছ ছিল এই প্রশ্ন যে করবে বলবেন এই প্রশ্নের উত্তর যা থাকা নাই মূল কথা হচ্ছে গাছের কাছে অধিও না কিন্তু শয়তান যে সিজদা করে নাই তার নাম কি ইভলিস সে কিন্তু জ্ঞানই ছিল সে কিন্তু জ্ঞানই ছিল এবং এক পর্যন্ত সে ফেরেছে তাদের সব হয়েছে কিন্তু অ্যাব্যাওয়াস্তক বরো জ্ঞানী হওয়া সত্ত্বেও সে উদ্ধক হয়েছে অহংকার করেছে উদ্ধক্ত হয়েছে অহংকার করেছে অ্যাবাস্তক বারো ফাঁচাক উন আমিলা ক্যাফেরি অন্তর্ভুক্ত হয়ে গেল এখানে মনে রাখবেন আমি যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট অর্জন করি আমার মধ্যে বিনয় না থাকে অহংকার থাকে এই জ্ঞান আমার পরকালে কোনো কাজে আসবে না আমি যত বড় আলেম হইম আমি যত বড় দরবেশ হই হ্যাঁ হাফেজে কোরআন হই কারি হই মহাতেস মোফাসে যেই হই না কেন মানুষ সবাই অনেক বড় কিছু বলে তাকে ঠিক আছে আবার ডক্টরেট হই কেমব্রিজ অক্সফোর্ড হার্ভার্ড থেকে করে এসেছি কিন্তু আপনার ভিতরে যে অহংকার থাকে কে থাকে তাহলে আমার জ্ঞান আপনার কোনো কাজে আসবে না ইমপ্রিস জ্ঞানী ছিল কিন্তু অহংকারের কারণে আল্লাহ পাক তাকে বের করে দিয়েছে মনে রাখবেন অহংকারটা কি আল্লাহ বলেছে সেজদা করো সে সেজদা করলো না বরং বলল যে হলাক জানি মিন তিন আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছো তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছো এই যে আল্লাহর বিধানের আনুগত্য না করা নিজের বোঝটাকে শ্রেষ্ঠ মনে করা এটাই অহংকার খেয়াল করে দেখেন দুজনেই কিন্তু আদেশ সামান্য করেছেন ইবলিস এবং আদম আলী কিন্তু পার্থক্যটা কোথায় আদম আলী ইসলাম যখন ভুল বুঝতে পেরেছেন সাথে সাথে ইউ করে আল্লাহর কাছে ফিরে এসেছে তওবা করেছেন আল্লাহকে বলেছেন রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন হে আল্লাহ আমরা জুলুম করেছি নিজ নিজেদের নফসের উপরে আপনি যদি আমাদেরকে মাফ না করেন আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব আল্লাহ পাক মাফ করে দিয়েছে যখনই তারা তওবা করেছেন আল্লাহ পাক মাফ করে দিয়েছে ইবলিস কি তওবা করেনি এই পার্থক্য এবার তওবা কবুল করার পরে এই জায়গাটা একটু ভালো করে বোঝান তওবা কবুল করার পরেও আল্লাহ পাক কিন্তু আর জান্নাতে থাকতে দিলেন না তাই না এবার সেখান থেকে নামিয়ে দিলেন এই পৃথিবীতে শুধু বা কারার আটত্রিশ এবং উনত্রিশ উনচল্লিশ দুটো পড়ে দেবে এখানে একটা আপনি মূল্যতি পাবেন আল্লাহ নামিয়ে দিচ্ছেন আর বলছেন যে তোমরা উভয়ই নেমে যাও তোমরা উভয়ই পৃথিবীতে নেমে যাও ফাইম মাইয়াজ জিয়ান নকুমিনী তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়ে আসবে টাইম টু টাইম হেদায়ত আমার পক্ষ থেকে আসবে আসমানিকিতা নবীর রসুল আসবেন স্যামান স্যাব ইয়া হুদা যারা আমার হেদায়েত মেনে চলবে

এই হচ্ছে কোরআনের সহজ সরল একটা জীবন দর্শন আল্লাহর হেদায়েত আসবে আপনি যদি মানেন ইনশাল্লাহ আপনি সেই জান্নাতে যাবেন যেখান থেকে এসেছেন যদি না মানেন আল্লাহ বলেছেন চিরস্থায়ী জাহান নামে দিবেন এবং সেখানে আপনি চিরস্থায়ী হবেন কেউ আপনাকে বাঁচাতে আসবে এই হলো সহজ সরল জীবন দর্শন যত তত্ত্ব উপাত্ত দর্শন বিজ্ঞানী খাটেন না কেন এর চেয়ে সহজ সরল কোন জীবন দর্শন নাই এটাই চূড়ান্ত এর বাইরে কিছু নাই এবার পৃথিবীতে আসা হলো আসার পরে প্রথম দুর্ঘটনা কি ঘটলো হাবিল আর কাবিলের ঘটনা মনে আছে ভাই ভাইকে হত্যা করেছিল কোন ভাই কোন ভাইকে হত্যা করেছ কাবিল হাবিলকে ফেরেস কথা মনে রাখেন তারা কি বলেছিল তারা পৃথিবীতে যাবে এবং রক্তপাত ঘটাবে ফাসাদ সৃষ্টি করবে মিলছে মিলছে দেখে এবার আল্লাহ আল্লাহাক কাবিলকে জাহান নামে দিলেন আর হাবিল ইনশাল্লাহ জানাতে যাবে মনে রাখবেন নবী সাল্লাম বলেছেন পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে প্রত্যেকটা খুনের পাপের একটা অংশ কাবিলের আমার নামায় যুক্ত করা হোক কারণ সেই প্রথম পৃথিবীতে এই হত্যাকাণ্ড সূচনা করেছে এটা বলে গুনাহে জারিয়া সত্য জারিয়া যেমন আছে গুনাহে জারিয়াও আছে আপনি একটা মসজিদ করে দেন যত মানুষ নামাজ পড়বে ইনশাল্লাহ আপনি নাকি পাবেন আপনি একটা সিনেমা হল করেন যত মানুষ নোংরা সিনেমা দেখবে সমস্ত গুনাহি পাবে চয়েস চয়েস এবার তারপরে যদি আসেন নুহ আলাইহিস আমি একটা বিষয় বলতে যাচ্ছি যে আপনাকে আমি যুগে যুগে আল্লাহ ভাইকে দেখাম যুগে যুগে আল্লাহ সুন্নত দেখাচ্ছি আপনাকে নু ভাইরাসের যুগে আসেন সাড়ে নয়শো বছর তিনি দাওয়াত দিয়েছেন কত বছর সাড়ে নয়শো বছর নয়টা শতাব্দী মানুষকে দাওয়াত দিয়েছে এত লম্বা হায়াত আল্লাহ দিয়েছিলেন তাকে অল্প কিছু মানুষ ইসলাম কবর করেছে যাদেরকে নিয়ে তিনি নৌজানে করে সফর করেছেন বাকিদেরকে আল্লাহ পাক করেছেন তুফান দিয়ে প্লাবন দিয়ে একদম ডুবিয়ে দিয়েছেন তাই না আল্লাহ শূন্য কই আয়টা বলে রাখেন যারা আমার বিধান মেনে চলবে নাজাদ পাবে মেনে চলবে না পৃথিবীতে লাঞ্ছিত হবে এই যাবে জাহানো রাখে এবার নু আহ যুগে চলে আসে দেখেন যারা তার প্রতি ইমান এনেছে আল্লাহ আল্লাপ তাদেরকে পার করে দিয়েছেন নাই আর যারা আনে নাই আল্লাহ ডুবিয়ে মেরেছেন মানে নাই আচ্ছা এই পরের যুগে যান দেখেন আজ জাতি বিশাল বিশাল শারীরিক দেহ অনেক বড় বড় কাছা মধ্যে একদম তাল গাছের সমান সমান লম্বাইের জোট

তাদের নবীর নাম ছিল হুদে আনেহি সালাহ যারা তার নবীকে স্বীকার করেছিল আল্লাহর বিধান মেনেছিল আল্লাহর নাজাদ দিয়েছেন যারা মানে নাই ওদেরকে আল্লাহ কি দিয়ে ধ্বংস করেছেন ঝড় দিয়ে ধ্বংস করেছে কি দিয়ে আল্লাহর শাস্তিটা মনে রাখবেন বলেছিল আমি ওরা শক্তিশালী আল্লাহর ঝড় বাতাস দিয়ে উড়িয়ে দিয়েছে রাখ দেখি তোমার কত শক্তি পরে যারা সামুদ যারা নবী সালে আলেহি সালাম একই সন্নত যারা ওই নবীর কথা মেনেছে আল্লাহর নাজাদ দিয়েছেন মানে নাই আল্লাহ বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিয়েছে কি দিয়ে বজ্রপাত দিয়ে এ পরে যান ওই ইব্রাহিম আল ইসলামের যুগ ইব্রাহিম আল ইসলাম তাও পন্থে ছিলেন না নাকি তিনি হুরি ছিলেন না ছিলেন কি বলে মুসলিমা তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন আল্লাবা ইব্রাহিমকে সেফ করলেন তার অনুসারীদেরকে বাঁচালেন নমরুদ বাঁচিয়েছেন তা অম্নশালীদেরকে আল্লাপাদ বাঁচিয়েছেন ডুবিয়ে দিয়েছেন শেষ করে দিয়েছেন একই সন্ন্যত একই সুন্নত যান পরশক্তি তার কাছে আছে এখনকার রাশিয়া চায়না এখনকার আমেরিকা ব্রিটেন মতো একদম পরশক্তি বিশাল ফোর্স বদুল সরকে ধাওয়া করলো আল্লাহ সবগুলোকে এক জায়গায় একত্রিত করলেন লোহিত সাগরে করে মুহূর্তের মধ্যে ডুবিয়ে মেরে দিলেন মানে নাই আর বদুল সরকে আল্লাহ উদ্ধার করলেন না একই সন্ন্যত আল্লাহর আদেশ মানবেন আল্লাহ দুনিয়াতে বাঁচাবেন পরকালে বাঁচাবেন মানবেন না উভয় ধ্বংস আছে আইতে কথা বলে দেই ঠিক একইভাবে যেভাবে আল্লাহ পাক ফেরাউনের এই বাহিনীকে একত্রিত করেছেন করে ডুবিয়ে দিয়েছেন ঠিক একইভাবে আল্লাহ পাক আরো একবার এই বর্তমান বিশ্ব ফেরাউনদেরকে একত্রিত করেছেন ডুবিয়ে দেওয়ার জন্য ভাই ওবা এটা পির আল্লাহ পাক এমনি এমনি করেন এটা তারা হাসতে হাসতে আর উন্নতি করবে বিগত 70 বছর আগে তাদের কোনো রাষ্ট্র ছিল না তাদের যে থাকার জায়গা ছিল না 1914 সালে যখন প্রথম বিশ্বযুদ্ধের ঘর করা করে হচ্ছে এবং অটোমান এম্পায়ার টার্কিস্টা যখন পরাজিত হলো এরপর করে ধোকার সুযোগ পেয়েছে এর আগে 2000 বছর পর্যন্ত ওরা সে উঠতে পারে নাই সেখানে গিয়ে মুসলিম মা বোনদের ইজ্জত নষ্ট করেছে ভাইদের হত্যা করেছে বসতি নির্মাণ করে সেখানে করোনাইজ করেছে তাদেরকে এরপরে চোদ্দ থেকে সাতচল্লিশ সাল পর্যন্ত আরো হয়েছে এবং ওই পশ্চিমাদের হাত ধরে তারা আবার উন্নতি করা শুরু করেছে আস্তে আস্তে আয়তন বাড়িয়েছে আয়তন বাড়িয়েছে অর্থনৈতিক সমৃদ্ধি করেছে সমরাষ্ট্র সমৃদ্ধি করেছে ফোর্স তৈরি করেছে পুরো ওয়ার্ল্ডকে তারা ডমিনেট করছে এবং সাতচল্লিশ থেকে দু হাজার বাইশ এই সালগুলো পর্যন্ত আরবদের কলিজার উপর বসেই তাদের সাথে ব্যাক টু ব্যাক অনেক যুদ্ধে তারা জলা করেছে তারা বিশ্বের ব্যাংকিং সিস্টেম পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে মিডিয়া প্রযুক্তি অস্ত্র সমরাস্ত্র এভরি সিঙ্গেল সেক্টর নিয়ন্ত্রণ করেছে সামনে আরো করবে কারণ জানেন এই বিগত একশো বছরে আমরা কি করেছি নাম জানেন আমরা খোরমার জিলাপি খেয়েছি আমরা জিলাপি খোরমার হালুয়া খাওয়াতে বেশি ব্যস্ত ছিলাম আর আমাদের আকর্ষ এবং বন্ধন ট্রোন বেশি ব্যস্ত ছিলাম তুমি অমুক আর তুমি তুমি সহি তুমি ভালো তুমি বন্ধ এই কি বলতো সংস্কৃতি আপসে হিংসা বিদ্বেষের সংস্কৃতি এগুলো করে করে আল্লাহ সময় নষ্ট করেছে এই সুযোগে তারা রাইস করে ফেলেছে মনিটারি সিস্টেম থেকে শুরু করে আরবদের তেল ওদের বাণিজ্য ওদের ফাইন্যান্স মিডিয়া প্রযুক্তি সংস্কৃতি ওদের মনিটরি সিস্টেম পেট্রোল হার সব কিছু নিয়ন্ত্রণ করে ফেলেছে আমরা দিনামি খাচ্ছিলাম খুরমা খাচ্ছি না আর আপসে মারামারি করছে না তবে এতটুকু এনশোর করতে চাই হতাশ এতটুকু এনশুর করতে চাই আল্লাহ জেহামে ফেরিপো একত্রিত করেছিলেন ঠিক আছে আল্লাহ সেখানে করছেন এমন একটা হাদিস আছে তো আল্লাহ বলেছেন শেষ জামানা যখন আসবে এটা কত শোন আসবে আমি জানি না সাল জিজ্ঞাসা করবেন না আসবে একসময় আল্লাহ ভালো ভাবলাম কবে আসবে তখন আমরা থাকবো কিনা আমরা জানি না এটা হতে যাচ্ছে বিশ্ব আরো শতাব্দীর পর শতাব্দীর থাকবে এমন নয় এই বিশ্ব তা ধ্বংস দেবে দাস আপনাকে পশ্চিমবারে বোঝাবে এখন পৃথিবীতে আছেন কয়দিন পর চাঁদে থাকবেন তারপর মঙ্গলে থাকবেন তারপর ঘরে থাকবেন এটা বুঝা হবে আসলে দেখলে বোকাস

এরপরে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে হারিস এসেছে এরপর মানুষ এমন ভাবে খারাপ হওয়া শুরু করবে যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ওকে করবে এবং ওদের সামনে একদিন পশ্চিম দিক থেকে সূর্য ওঠেন এই পৃথিবী ধ্বংস হয়ে যাও পৃথিবীটা ধ্বংস দিবে রাজ